Hello guys, what's up, how you, welcome back to my new video. Guys, আজকে আমরা একটা গোডাউনের এই যে মুখটা দেখেন, এই মুখটা বরাবর একটা দোকান আছে, নতুন একটা চায়ের দোকান হয়েছে। এই চায়ের দোকানে কি বিক্রি করতে আছে এই জিনিসটা আমরা দেখবো, এই জিনিসটা কি মানসম্মত নাকি, এই দোকানদারকে আমরা আজকে জিজ্ঞাসা করব। আসসালামু আলাইকুম ভাই,
জি ভাই বলেন।
এই এই কাপটার দাম কয় টাকা?
কাপটার দাম তো ভাই একশো বিশ টাকা।
এই কাপটা আপনার খাইতে হইবে, কাপটা খাইলে এক হাজার টাকা দেবো আপনারে।
কি করেন ভাই, কাপ খামো কেমন?
কা- কাপ খাইতে হইবে ভাই, এই ল- দেখাইতে হইবে না যে এই কাপ কাপে বিক্রি করতে আছে, এখন খাওয়া দেখাইতে হইবে না?
অবশ্যই এই কাপ কাপ তো আমরা চা দিই, চা চা খাইবে, কাপ খামো কেমন?
না না, এটা খাইতে হবে। আপনারা মানুষের কতটুকু মানসম্মত খাবার খাওয়ান এটা দেখতে হবে না আপনারা? এখন এটা খাইতে হবে,
এতে কি আমি কাপ খামো ভাই? কাপ খাওয়ার জিনিস
কাপ খাইতে হইবে। আপনি কাপে খাওয়ান না মানুষের।
এরা কেমন কথা কন ভাই, চা কাপ খাওয়া লাগবে?
না গাইস দেখেন, কাপে এরা খা- কাপে বিক্রি করে, তাই এখন কাপটা এখন খাই দেখাইতে হবে না?
কাপ তো খাওয়া যাবে না ভাই, কাপ খাওয়া যাবে না।
কাপটা কা-
কাপে চা দেবো ভাই, কাপে কি চা খা- আমি কাপ কাপ খামো কই?
কাপ দিয়েই তো খাইবে, কাপটা খাইবে না? কাপ দিয়েই তো খাইবে। এটা এটা তো কাপ খাইতে হবে না আপনার?
এই জন্য কি আমি কাপ খামো?
এই কি বলেন আপনারা?
অবশ্যই কাপটা খাইতে হবে।
কাপটা খাইতে হইবে ভাই আপনার। কাপ না, কাপ খাইতে হইবে, কারণ নাহলে আপনারা কিভাবে বিক্রি করবেন?
না ভাই, আমি কাপ খাইতে পারবো না ভাই, কাপ খামো কেমন? এটা কোনো কথা?
আপনার মানুষের কাছে এইসব এইসব দুই নম্বরের জিনিস বিক্রি করবেন না গাইস। এই গোডাউনের তিরিশ গোডাউনের মুখে যে দোকানটা, এই দোকানটা কোনোদিন আসবেন না আপনারা। এই তিরিশ গোডাউনের মুখে মনের ভুলেও ঢুকবেন না। এরা কিন্তু নিজেরা খাইতে চাইতেছে না, তাইলে এই জিনিসটা আপনাদের জন্য, স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, এটা খাওয়াই যাবে না। এই দোকানটার আমি লোকেশন দেখাই দিই, এই দেখেন, এই সুন্দর একটা লোকেশন। এই দোকানটা এই এ- একতারে আর কোনো সময় আইবেন না ভাই। আজকে মনে করেন এই দোকান বাদ, বয়কট।